আমি করে বলি তারে ভালোবাসি।
আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়েছে।
ভাই আসতে যে মামুন ভাই প্লেটটা পরিষ্কার হয়ে দিচ্ছি।
হেই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে আজকে আমরা যাচ্ছি সেই সাথিয়া, তো আপনাদেরকে দেখাবো আজকে আমরা শুটিং করতে যাচ্ছি। আজকে আসবে হচ্ছে আমাদের মিষ্টিমণি সাদিয়া, সেই জন্য আমাদের সবকিছু প্যাক আপ কমপ্লিট রেডি করা, ক্যামেরা, লেন্স, ড্রোন, চার্জার ইত্যাদি। তো চলেন আমাদের সাথে, আমরা এগোই। আমাদের সামনে আরো দুইজন আছে, তাদেরকে নিব, নিয়ে চলে যাব। তো আমরা যাচ্ছি, দেখছেন আমার অবস্থা, প্যাক আপ। এই যে আমার দোস্ত চলে এসেছে, সকালে ঘুম। এই যে আমার পঙ্খিরাজ, সবুজ পঙ্খিরাজ, আমি এখন ওটাতে রাইডার পরিবর্তন করব। এই যে আমাদের হিরো, হিরো চলে আসছে, হিরো হিরো হিরো।
না না না, আরে শিল্পী।
ড্রাইভার পরিবর্তন করলাম, বুঝছেন।
হুম
হুম, এখন হচ্ছে আমরা স্কয়ার তেল পাম্পে ঢুকছি, আর বিশেষ তেল খাওয়াতে হবে এখন, নয়তো আমাদের গাড়ি চলবে। বিশেষ বিশেষ পানীয় খাওয়ানো শেষ গাড়িকে নাকি এখন যা।
হুম, এবার আবার রওনা দিচ্ছে।
হুম, বিশেষ পানীয় বলে আমরা। হ্যাঁ, তো সকাল সকাল জার্নি কেমন লাগছে আপনার?
সবাই আমাদের জন্য। হ্যাঁ, সেই সুন্দর ওয়েদারটা খুবই সুন্দর,
সেই সুন্দর না? হ্যাঁ, আমাদের মনির ভাই এত জোরে বাইক চালাচ্ছে, বুঝছেন, আমি আমি হচ্ছে ক্যাবটা উল্টা করে নিছি, উড়ে যেন না যায়, উড়ে যাচ্ছিল।
আগাইতেই পারতেছি না।
এখন আমরা পাবনার একটি ঐতিহ্যবাহী থানা, সেটা হচ্ছে আতাইকুলা থানা। এখানে কিন্তু প্রচুর আপনার হচ্ছে আহ মানে তাঁতের তাঁতের মানে কি বলে ভাই ওটা,
এটা হচ্ছে তাঁত শিল্প আর কি, অনেক তাঁতি আছে এখানে।
তাঁত শিল্প। তাঁত শিল্পের প্রচুর আইটেম, শাড়ি লুঙ্গি থেকে শুরু করে ইত্যাদি প্রচুর এখান থেকে মানে রপ্তানি হয়, এখানে উৎপন্ন হয়, তৈরি হয়।
এখানে বাজার আছে। হ্যাঁ,
এখানে বাজারও আছে, এটা আতাইকুলা বাজার। তো আমরা এই বাজার থেকেই আমাদের যাওয়ার কথা ছিল। আমরা এই রাস্তায় যদি যাইতাম ভালো হতো, কিন্তু ওই যে ব্রিজটার জন্য, ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি, যার কারণে একটু ভিড়ের মধ্যে, মানে ভিড় না, গ্রামের মধ্যে দিয়ে ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে ব্রিজটা পার হতে হবে।
এই দেখেন যমুনা নদী না পদ্মা নদী ভাই এটা?
এটা বুড়িগঙ্গা।
হ্যাঁ, বুড়িগঙ্গা। আরে
বুড়িগঙ্গা যেরকম একদম দূষিত, তো এই নদীও একদম দূষিত হয়ে গেছে, উঁচু নিচু।
হ্যাঁ,
নদী নাকি এটা সমুদ্র, মহাসমুদ্র।
আমাদের নামাই লাগলো বুঝছেন, দেখছেন কি অবস্থা।
নাম্বার আবার হয়েছে।
মনির ভাই নদী পার হইছেন?
হ্যাঁ ভাই, এ নদী সাগর মহাসাগর,
মহাসাগর।
যে অবস্থা আল্লাহ কি বলবো।
যাচ্ছি তো যাচ্ছি। এই যে আমরা প্রায় চলে এসেছি ঘন্টা খানেক জার্নি তার কারণে।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মটকাতে।
এই যে এই যে এই যে দেখছেন মটকা, আর মটকা মনে হচ্ছে গহীন বনে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
হরর এলাকা বুঝছেন, ভৌতিক রিল্যাক্স কিন্তু বুঝছেন।
পড়ে যাবো পড়ে যাবো না।
আপনি কি ভূতে ভেবে সাউন্ড দিচ্ছিলেন?
হ্যাঁ, এই যে দেখেন এখানে প্রচুর মাছ ধরে, এই সব বিলে কিন্তু পানি হইছে।
হ্যাঁ
এবার এই যে জাল পাতা আছে দেখেন,
হ্যাঁ, দুয়ারি চলে এগুলো না, দুয়ারি।
এই যে দোয়ারি জাল। হ্যাঁ, দোয়ারি, চায়না দোয়ারি বলে এগুলো।
হ্যাঁ, বিলে অলরেডি পানি চলে আসছে ভালো।
যদিও হ্যাঁ ভরা পানি একদম। আমরা এর আগের বার যখন আসছিলাম তখন কিন্তু পানি ছিল না। এই যে দৃশ্য কত সুন্দর। হ্যাঁ, পানির আঁশ আলাদা করছে।
সোনালি আস ভাই, পিছলা যাবো কিন্তু, খুব সাবধানে।
আপনার গাড়ি যদি আমার কথা না শোনে আমি কি করব? প্রেমের সমাধি। গ্রাম্য রাস্তা, এঁকে বেঁকে পথ চলা, দুপাশে বিশাল বিল। চলে গেলে এত তাড়াতাড়ি? ওমা,
কি অবস্থা দেখছেন? আমরা চলে আসছি।
সবই ডুবে গেছে।
হ্যাঁ, নদীর মধ্যে নেমে গোসল করবেন
কি দেখে গেলাম? কোন দিকে যাবো, কোন দিকে গাড়ি রাখবো কোথায়?
যান। এই যে আমরা চলে এসেছি, আমরা এখানে শুটিং করবো আজকে। এখানে গাড়ি রাখেন।
এই যে
আইসে আমারে আমারে খাইতে দেবে
বলছে। হ্যাঁ,
গঠন হইলে খাইবের বসি নাই, মামুন ভাই আসতে যে মামুন ভাই প্লেটটা পরিষ্কার হয়ে দিচ্ছি।
বুঝছেন। আচ্ছা আচ্ছা, এই যে মাসুদ ভাই আগে এসে লুঙ্গি পরে বসে আছে বুঝছেন।
আচ্ছা,
ও ভাই পেট পেটটা ধরেন আবার ওই প্যান পরলে খাওয়া যায় না তো, লুঙ্গি ঢিলা হয়ে লিছে যাতে বেশি খাইতে পারে।
এটা দোতারা কিন্তু আজকে না না ওই কাজ করা যাবে না, তাহলে গান উঠবে না, তাই না ভাই?
ফাটা হালা বয় দূর। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট আরো নিয়ে আসেন।
আজকে আমরা ভাইয়ের বাসায় এসেছি, এই যে ভাবি চলে আসছে খাবার নিয়ে, খাওয়াবে আমারে।
হ্যাঁ ওইটা বসেন দাদা।
এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে শুরু করলাম গানের আয়োজন। আমাদের গানের আয়োজনে গ্রামের সকল মানুষ মনে হচ্ছিল চলে এসেছে। আজকের শিল্পী দুইজন, মঈনুদ্দিন এবং সাদিয়া। সাদিয়া একটু লেটে আসলেও মঈনুদ্দিন কিন্তু সবার আগে চলে এসেছিল। তো চলুন বেশি কথা না বলে আমরা কিছু গান শুনে আসি সাদিয়ার, তারপরে আবার কিভাবে শেষ করলাম দেখাবো।
প্রেম বাগানের মালি আমি মালিক জালাল চান, ফুল বাগানের মালি আমি মালিক রশিদ চান। আইয়ো রে ও বাজান আইয়ো রে, দেখিতে তোমার প্রেম বাগান। সাগর যায় না আমার মাটির ঘরে এক সোহাগের ময়না। করে বলি তারে ভালোবাসি আমি, করে বলি তারে ভালোবাসি, করে বলি তারে ভালোবাসি আমি, করে বলি তারে ভালোবাসি।
তো আমরা আজকে যে শুটিং এ এসেছিলাম মটকায়, আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, মানে এখন মধ্যাহ্ন ভোজন। সাদিয়ার খিদা লাগে গেছে বুঝছেন, খাওয়াতে নিয়ে যাচ্ছি।
হালকা মানুষ তো কোথা বেশি লাগে।
হালকা মানুষ সকাল থেকে তিনবার খাইছে ভাই মাসুদ ভাই।
হ্যাঁ না না তিনবার না চারবার
তো তো
চারবার খাইছি না, মনে হয় আর একটু বেশি খাইছি, ভুলে গেছি।
চার।
ও চারবার খাইছে, স্পিড খাইছে, কোক খাইছে, তারপর আরো কত
আইসক্রিম খাইছে,
আরো
আইসক্রিম খাইছে,
হ্যাঁ
কত কি যে খাইছি।
আরো কত আবার বারো।
বারো বাজা খাইছে, বারো বাজা বারো বাজা।
ও আসার সময় আমার নানি হচ্ছে মিষ্টি খাওয়াই দিছে।
ওরে আল্লাহ, এত খাওয়ার পরে আবারও খাইতে যাচ্ছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া দেখাচ্ছি না, পরে দেখাবো নি। আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ।